আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আমি শাহিন খান আবারও চলে আসলাম সায়াম ফিউচার কমপ্লেক্স মাধবপুর বাজার অ্যাপেক্স শোরুমে। আমার সাথে আছেন আমার এক ভাগ্নে এবং ছোট ভাই। তো ভাগ্নে আহমদ হাসান এবং ছোট ভাই ওয়াসিমকে নিয়ে চলে আসলাম। দেখেন, আপনাদের সাথে আমি শেয়ার করবো এখানে কি কি আছে, অ্যাপেক্সের কি কি প্রোডাক্ট এখানে। দেখেন, অ্যাপেক্সের প্রোডাক্টগুলো আমার অনেক ভালো লাগে, তাই আপনাদের সাথে আমি শেয়ার করলাম। আমরা দেখতেছি, চতুর্পাশে ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে। এখানে অ্যাপেক্সের স্যান্ডেল, শু, কেস, লোফার, এভরিথিং সব কিছু আছে। আপনারা চাইলেও আসতে পারেন আমাদের মাধবপুর অ্যাপেক্স শোরুমে। অনেকে বলতে পারেন অ্যাপেক্স শোরুমটা কোথায়? অ্যাপেক্স শোরুমটা হচ্ছে আমাদের মাধবপুর বাজার প্রবেশ করা মাত্রই সায়াম ফিউচার কমপ্লেক্স এর মধ্যে ব্রিজের সঙ্গে কিন্তু সায়াম ফিউচার কমপ্লেক্স পূর্ব পাশে। আপনারা আসলে এখানে দেখতে পারবেন মেইন রোড থেকে। অ্যাপেক্সের যে কোনো প্রোডাক্ট কিন্তু এটার ব্যবহার করার মজাই আলাদা। দেখেন, আমার ছোটো ভাই ওয়াসিম কিন্তু একজন নিয়ে নিলেন অ্যাপেক্সের স্যান্ডেল, এবং দেখতেছি এখানে লোফার শুগুলা কেমন, অবশ্যই ভালো হলে নিয়ে যাবো ইনশাল্লাহ। সো প্রিয় বন্ধুরা, আপনারা যারা নিতে চান অবশ্যই অ্যাপেক্সের শোরুমে আসবেন এবং আপনারা কেনাকাটা করবেন। দেখেন, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর শুগুলো রয়েছে এবং দোকানের যে গেট ডেকোরেশন এবং যে গ্যালারিটা আমার অনেক অত্যন্ত ভালো লেগেছে। খুব মনোরম পরিবেশে এটা ডেকোরেশনটা করা হয়েছে। দেখেন, অনেক অসাধারণ। এটাতে ঢুকলে বোঝা যাবে যে আপনি শহরের কোথাও একটা বড় শোরুমে আছেন। এটা কিন্তু আমাদের মাধবপুর বাজারে অবস্থিত, আমাদের হাতের নাগালে। আমরা আর ঢাকা আর নয়, ব্রাহ্মণবাড়িয়া আমরা এবার থেকে শপিং করব অ্যাপেক্সের শোরুম থেকে। বিশেষ করে আমাদের বিজয়নগর, নাসিরনগর, মাধবপুর, হবিগঞ্জ এর আশেপাশে যারা ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আপনারা আসবেন অ্যাপেক্স শোরুমে, এখানে কেনাকাটা করবেন। অবশ্যই এখানে আমার ভিডিও দেখে যারা আসবেন অবশ্যই একটু ছাড় পাবেন আমি আশা করছি। স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে দেবো, চাইলে আপনারা নাম্বারও যোগাযোগ করে আসতে পারেন অ্যাপেক্সের শোরুমের নাম্বারে। আমি অবশ্যই স্ক্রিনের নাম্বারটা দিয়ে দেবো আপনাদের সুবিধার্থের জন্য। সো প্রিয় বন্ধুরা, দেশ এবং প্রবাস থেকে অ্যাপেক্স প্রেমী যারা আছেন তারা আমার ভিডিওটা শেয়ার করে দেবেন আশা করছি, এবং এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখবেন। আমি আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই নতুন নতুন কিছু আপলোড করার চেষ্টা করব এবং আপনাদেরকে সঙ্গে নিয়ে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করব, প্রিয় বন্ধুরা আমার। তো অ্যাপেক্সের শু, স্যান্ডেল, লোফারগুলো যারা পরতে পছন্দ করেন চলে আসেন আমাদের অ্যাপেক্সের শোরুমে। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।